পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ যারা ইংরেজি প্রথম এবং দ্বিতীয় এছাড়াও গ্রামার পার্টে খুবই দুর্বল, তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। যেমন দুটি করে দেবো, দুটি স্টোরি দেবো, একটি কমন থাকবেই, এবং দুটি ডায়লগ দেওয়া হবে, একটি কমন থাকবেই। এভাবে দুইটি কিন্তু সিন প্যাজেস, আনসিন প্যাজেস, এক কথায় বলতে গেলে ইংরেজি প্রথম এবং গ্রামার পার্টের স্পেশাল ফাইনাল সাজেশন দেওয়া হবে। আমাদের শত শত শিক্ষার্থী নিয়েছে। তার আগে বলে দিচ্ছি, আমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি চব্বিশ ব্যাচে কিন্তু কমন ছিল, যার প্রমাণ কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও প্রমাণগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। যারা ইংরেজি প্রথম পত্র এবং গ্রামার পার্ট নিয়ে খুবই দুর্বল, ভাবছো কীভাবে তুমি পাশ করবে, তাদের জন্য শেষ মুহূর্তে আমাদের এই সাজেশনগুলো। যেমন ধরো তোমাকে যদি দেওয়া হয় দুটি স্টোরি উত্তর সহ শর্টভাবে, এই দুটি স্টোরি পড়লেই তুমি কিন্তু সেখান থেকে একটি কমন পাবে। তো এই সাজেশনগুলো পড়তে কিন্তু জাস্ট কিছু সময় একটু দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু প্রতি টপিক থেকে দেওয়া হবে। আশা করি এই দুটি করে পড়লে একটি কমন থাকবেই। তোমার কিন্তু পড়তে খুব সহজ হয়ে যাবে, সময় কম লাগবে এবং খুব দ্রুত কিন্তু তোমার পড়াশোনা হয়ে যাবে। বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই আমাদের সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আমরা এসএসসি পর্যন্ত তোমাকে হেল্প করবো। এ প্লাস পেতে যা দরকার, কোন টপিক পড়লে কমন থাকবে, কীভাবে পড়াশোনা করলে এ প্লাস আসবে, পাশ করতে পারবে, কমন থাকবেই থাকবে, সকল কিছু কিন্তু বলে দেওয়া হবে। তাই বলবো শেষ মুহূর্তে এখনও সময় রয়েছে, আমাদের সাজেশনগুলো পড়ো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই সাজেশনগুলো পেয়ে যাবে একসাথে। এখনই মেসেজ করো।